আজকে ইউনূস সাহেব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক বসবেন। আজকে বৈঠক করবেন বিএনপি, জামাত ও এনসিপির সাথে। অনুমান করা হচ্ছে যে আগামী দিনগুলোতে হয়তো উনি আর অন্য সব পার্টিগুলোকেও ডাকতে থাকবেন। আগে যেভাবে করছেন ওই কথা মনে রেখে বললে পরে কথাটা এরকম হয়। কিন্তু আসলে এরকম করে মিটিং ডাকলেন কেন? মিটিং ডাকার কারণটা সোজা সবাই আমরা বুঝি। এটা হলো নুরুকে আহত করার যে জের, যে ওইটার কন্টিনিউশন আর কি। অন্য ভাষায় বললে, অন্য ভাষায় কিভাবে বলবো, খুব খারাপ কথা এগুলি। ইউনূস সাহেব যে পরিকল্পনা নিয়ে আগিয়েছিলেন, সেই পরিকল্পনা এখন তার মাথায় ভেঙে পড়েছে অলরেডি। রাজনীতিতে, রাজনৈতিক জ্ঞান বুদ্ধিতে, রাজনীতিতে এবং রাজনৈতিক জ্ঞান বুদ্ধিতে ইউনূস সাহেবের চেয়ে নাদান কেউ নেই। এটা উনি এখন হারে হারে টের পাচ্ছে। আমি যতটুকু জানি কয়েক জায়গায় আক্ষেপ প্রকাশ করছেন উনি। তারই চরম খারাপতম নজির এখন ওনার সামনে হাজির। কিন্তু তাতে কি ওনার হুঁশ আসবে? আমার সন্দেহ, হুঁশ আসবে না। এই যে মিটিংটা ডাকছেন উনি আজকে, এই মিটিং যাদের নিয়ে ডাকছেন তারা কি তার সাথে আছে? তারপর আস্থা রাখে? ইউনূস সাহেবকে ফিরে তাদের উপর আস্থা রাখে? তারা যেন আস্থা রাখে এমন কাজ কি ইউনূস সাহেব করতেছেন? খুব সিরিয়াস প্রশ্ন এটা। আমার জানা মতে করছেন না। ইউনূস সাহেব যাদের সাথে মিশে ভেবেছেন যে আগে ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন ফেব্রুয়ারিতে হবেই, আর এবার চাপ দিতেছেন, যেই ফর্মুলাতে যেই গোয়াল ঘরে সবাই ঢুকানোর চেষ্টা করতেছেন, এটা ঢুকে ফেলতে পারলেই তার ইলেকশনটা হয়ে যাবে। সেই গোয়াল ঘরটা কি? গোয়াল ঘরটা এই, এখন শুনলে খারাপ লাগবে সবার। ওনাকে ফিরে মনে করে দেখেন, উনি শুরু করছিলেন, পাঠাইছিলেন আমেরিকান অ্যাম্বাসেডারকে তারেকের কাছে। সবাই খুব একটা বুঝে নাই ব্যাপারটা কি আসলে, তারেকের কাছে কেন পাঠানো হচ্ছে। এটা ডালপালা যে ভিতরে অনেক আছে তার সবটা মানে কি আসলে কিছুই আমরা জানতে পারিনি, কিন্তু ওটার উপরে ভরসা করেই ইউনূস সাহেব এত দূর আগে গেছেন। সেটা কি? চাপ দিবেন আর একটা সিট ডিস্ট্রিবিউশনের ফর্মুলা বাইর করছেন। এই ডিস্ট্রিবিউশনের ফর্মুলাটা, সিট 300 আসনের সংসদে কাকে কয়টা সিট দিবেন তা আগেই ডিস্ট্রিবিউট করে নেবেন। সো অটোমেটিক সিটের লোভে সবাই ইলেকশনে ঢুকে যাবে, এই খুব গরুর খোয়ারে ঢুকে যাবে। এটা হলো ইউনূস সাহেবের পরিকল্পনা, আন্ডারস্ট্যান্ডিং। এবং এইটা দিয়ে উনি নিজে একটা রাজনীতিবিদ বলে সাজতে চাইছেন। উনি জানেন না যে উনি কাদের পাল্লায় পড়ছেন।
যাদের বুদ্ধিতে, যাদের পাল্লায় পড়ে এই সিট ডিস্ট্রিবিউশনের প্ল্যান করছেন ওনারা, যার ভিতরে উনি নিজেও একজন, ওই প্ল্যানাররাই তাকে এখন জবাব দেওয়ার বুদ্ধি করতেছে। এটা উনি জানেন না, না জেনে এখন ফ্যাফা করে তাকায় আছেন, আমি এটা কি করলাম, কোথায় পড়লাম, নুরু কেন মাথা ফাটল না, নাক ফাটল, উনি বুঝতে পারছেন না, এটা ব্যাখ্যা করতে পারছেন না। উপায়ন্ত না দেখে আবার এই খলিলদের বুদ্ধিতে উনি সব পার্টিকে ডাকছেন। এই যে পোলাপান হয়ে বসে থাকা, পোলাপানি আচরণ ইউনূস সাহেবের। আসলে আগে তার উচিত ছিল নিজের ভিতরে ঝাঁক দেওয়া। রাজনীতি খুব সহজ ভাবছিলেন না, সিট ডিস্ট্রিবিউশন করে সবাইকে আনে ফেলাইবেন, ফলে এনসিপির সংস্কার নাইলে কিছু হবে না। জামাতে ইসলামের পিআর, এই পিআরটা ওকে যদি সিটের লোভ দেখানো যায়, ও পিআর ভুলে যাবে, রাজি হয়ে যাবে। আচ্ছা, তাহলে বিচারটা কি হবে? হাসিনার বিচার। ইউনূস সাহেব মনে করছে এগুলো সব মোকাবেলা করা যাবে, সুরসুর করে সব ইলেকশনে চলে আসবে যদি সিট ডিস্ট্রিবিউশনের ফর্মুলাটা ঠিক মতো আর হাজির করা যায়। শোনা যাচ্ছে যেটা, সেটা হলো অলরেডি 240:60, এটা হচ্ছে রফা ফর্মুলা। বুঝতে পারতেছেন কে কোনটা, এই ফর্মুলা দিয়ে আগাচ্ছেন উনি। এখন খুব নিজেকে এতদিন বুদ্ধিমান ভাবছিলেন, নুরুর মাথাটা নাকটা ফেটে যাওয়ার আগে পর্যন্ত উনি চিন্তাও করেন না, চিন্তা করতে পারবেন না, যেহেতু উনি অরাজনৈতিক লোক। রাজনীতিতে উনি পোলাপান একটা নস্যি, জীবনে কোনোদিন রাজনীতি জিনিসটা কি খুঁজে দেখতে চান নাই। কাকে লেড়েছ, কার সঙ্গে ভিড়তাছ, হ্যাঁ, কে তোমার বন্ধু বলে ভাবতেছ, ওটার কোনো হদিস নেই তার। উনি যাদেরকে নিয়ে প্ল্যানটা করছেন, এবার একটা বোমা ফাটানোর কথা বলি, উনি যাদেরকে নিয়ে প্ল্যানটা করেছেন তারাই তাকে উৎখাত করার বুদ্ধি করতেছে। গাড়ির কাছে, সবার গাড়ির কাছে টিকটিক করতেছে রাজেশ অগ্নিহোত্রী। ফলে স্বভাবতই অগ্নিহোত্রীর কাউন্টার পার্ট বাংলাদেশের এজেন্ট যিনি, তিনিও। সেইটারই ফলাফল হিসেবে তারা এখন ইউনূসকে উপরে ফেলা প্ল্যান করতেছে। ইউনূসকে কিছু বুঝতেছেন না, কাদের পাল্লায় পড়লাম। তাহলে এই যে যেটা খুব সহজ মনে হচ্ছিল, উনি আমেরিকান অ্যাম্বাসেডারকে দিয়ে সিট ভাগাভাগি ফর্মুলায় সবাইকে রাজি করে বলে, এটা তো কোনো ব্যাপারই না, সিট ভাগাভাগিতে ঢোকাই দেবো, ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে যাবে, আমি খোদাহাফেজ বলে ছেড়ে দেবো। এখন কি হইতেছে এগুলো বুঝার ক্ষমতা ইউনূস সাহেবের নাই। উনি উপায়ন্ত না দেখে এখন তিন পলিটিক্যাল পার্টিকে ডাকছেন, আর হয়তো অন্যদেরকে ডাকবেন আগামী দিনগুলোতে। উনি কি জানেন যে তাকে উৎখাত করার পরিকল্পনা বাকি সবাই আছে?
প্রত্যেকের দুইটা করে মুখ আছে, দেখানোর মুখ একটা, খাওয়ানোর মুখ আর একটা। এই যে কিছুদিন ধরে আমাদের এই যে চারিদিকে এগুলো কাণ্ড চলতেছে, উনি কি পারবেন এটা সামলাতে? পারবেন না। সবাই নুরুকে নিয়ে সহানুভূতি জানাচ্ছে, এটার অর্থ কি? সবাই খুব নুরু প্রীতিতে পড়ে গেছে, ইনক্লুডিং খালেদা জিয়া? না, মোটেও না, একেবারেই না। এটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ভয় পাইছে। এখন আমাদের কি হবে? আমাদের নুর না নাক ফাটছে, মাথা ফাটছে, আমাদের কি অতটুকু থামবে নাকি জানটাও নিয়ে চলে যাবে? এই জন্য বলতেছিলাম, কাকে লাড়ছেন, কার সাথে কি সম্পর্ক করতেছেন, কার হুঁশ নেই, আগাই যাচ্ছেন। এখন আসল কথাটা শুনে রাখেন, মাঠে অগ্নিহোত্রী অ্যান্ড তার কাউন্টার পার্ট পরিপূর্ণভাবে মাঠে নেমে পড়েছে। প্রত্যেকে একদম রাজনীতির মাঠ থেকে শুরু করে যতগুলা ডাকসু ইকসু অমুক তমুক সু, যতগুলো স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন হইতাছে ততদূর পর্যন্ত পুরা বাংলাদেশ জুড়ে এটা শুরু হয়েছে। আজকে তিনটা শো করবো আমি, আর শেষেরটা ছোট, সবগুলোতে একই ঘটনা আসলে। আপনারা যদি দেখতে পারেন, দেখতে চান যে দেখতে পাবেন। তার ভিতরে এটা হলো এই যে ইউনূস সাহেবকে উপরে বলায় দেওয়ার যে প্ল্যানটা, এটাও মালহোত্রার প্ল্যান। এটা ইউনূস সাহেব জানে না। যাদের লগে মিললে এই কাণ্ড করছেন, যে ভাবছেন যে সিটের লোভ দেখাইলে ইলেকশন করে ফেলতে পারবেন উনি। কারো কারো শরীরে ব্লাডে জোয়ার আসছে, আর ইলেকশনের সিট পাই যেতে 40টা, আর লাগে কি? এটা কোনো কিছু ভাব করে ইলেকশনে ঢুকে পড়বো, তাহলে তো হয়ে যাবে। ফ্যাক্টস হচ্ছে অগ্নিহোত্রীরা ইলেকশন হতে দিবে না, এটা কেউ জানে না, ইনক্লুডিং ইউনূস সাহেব। অর্থাৎ ইউনূস সাহেবকে উপরে বলে দিবে, ইউনূস সাহেব জানে না। এখন এই তিন দলের মিটিং দিকে নিয়ে কি করবেন উনি জানেন? উনি কি করছেন অলরেডি, কোন ট্র্যাপে পা দিয়ে ফেলাইছেন? ওনার বিরাট প্রভাব, হ্যাঁ, মোটিভেশনাল স্পিচ, হ্যাঁ, এগুলা দিয়ে রাজনীতি করা যাবে? হ্যাঁ, না অগ্নিহোত্রী অ্যান্ড তার কাউন্টার পার্ট যে প্ল্যানগুলা করতেছে এগুলোকে মোকাবেলা করা যাবে? উনি স্রেফ কচু কাটা হয়ে যাবেন, ফুটকারে উড়াই দিবে, ফু দেয় না, ফু দিয়ে উড়াই দিবে তাকে, ওনার খবর নেই। না ওনার, না ওনার উপদেষ্টা, বিঘা বাঘা বাঘা উপদেষ্টা না, হ্যাঁ, হিল্লি দিল্লি করে বেড়ায়। এই তো রোহিঙ্গাদের ফেরত পাঠাই দিল বলে এখন হইছে না। এখন রোহিঙ্গাদের দায় বলবার টাকা নাই আপনার, 35% মাত্র টাকা জোগাড় হয়েছে। যারা ডোনার তারা এর চেয়ে বেশি টাকা দিবে না।
তাহলে এখন ইয়ে করবেন কি করে? রোহিঙ্গা পালবেন কেমনি? পকেটে টাকা দিয়া? ওটাও বুদ্ধি দিয়েছিলাম। এরদোগানকে স্মরণ করেন, এরদোগান কি করে সিরিয়ান রিফিউজিদেরকে ঢুকাইছিল দেশে, কিন্তু শর্তে তোমরা ইউরোপিয়ান ইউনিয়ন টাকা দিবা, নাইলে এগুলো সব ছেড়ে দেবো, কিন্তু এগুলো তোমাদের দেশে ইউরোপে গিয়ে উঠবে রিফিউজি হিসাবে, দরজা ভিড় করবে, সামলায়ও কেমনে সামলাইবা। আর যদি ভালো চাও, নিজের ভালো চাও, আমার না, নিজের ভালো চাও, তাহলে আমার টাকা দেবো, একদম মাথা গুনে করে নেয়। কয়টা সিরিয়ান রিফিউজি আমি পালবো, তার মাথা গুনে গুনে তোমাদেরকে টাকা দিতে হবে। এগুলা বুঝেন খলিল সাহেব? বুঝে এগুলা? হ্যাঁ, মা ওস্তাদ না মাতব্বর না, এই তো আগামী বছর ঈদে দেশে গিয়ে ঈদ করবে তারা। আর দুনিয়াটা কি, এটা তো কিছুই বুঝেন না আপনারা। আমরা কোন ঘরের মধ্যে থাকেন? হ্যাঁ, আপনি ইউনূস সাহেব বিরাট প্রভাবশালী আমেরিকায়, হ্যাঁ, পাওয়ারের লবিতে হাঁটাচলা করে বেড়ান, আপনি সব পারবেন। এখন কোথায়? এখন কান্নাকাটি করেন কেন? বাস্তবের মাটিতে পা রেখে একটু হাঁটতে শিখেন অন্তত। রাজনীতি আপনার কম্ম না তো, কিছু বুঝেন অন্তত, কিছু বুঝেন না, খালি সরকারের টাকা নষ্ট করতেছেন এগুলো উপদেষ্টা পাইলে। আর এই যে যেই চক্রের ভিতরে পড়ে আপনি প্ল্যানটা করলেন, এখন দেখেন ওই চক্রে আপনাকে উপরে ফেলা দেওয়া প্ল্যান করতেছে, মাঝখানে অগ্নিহোত্রী এসে ঢুকে গেছে, আমরা খবর নাই, আমি জানিনি না এটা কি হয়েছে। এখন উৎখাত হওয়ার জন্য রেডি হন। আজকে মিটিং হয়েছে, মিটিং এ কি বলবেন আপনি? কান্নাকাটি করবেন? আপনি কি জানেন যাদের সাথে কথা বলবেন আপনি, তারা আপনার পক্ষে নাকি মালহোত্রার পক্ষে? জানেন না। তাহলে কাদের নিয়ে মিটিং করবেন আপনি? ওদের মধ্যে কে কে মালহোত্রার পক্ষের লোক আপনি জানেন না। যাই হোক, জুলাই সনদের অনিশ্চয়তা আর নির্বাচন পদ্ধতি নিয়ে বিরোধের কারণে ভোট নির্ধারিত সময় হবে কিনা এ নিয়ে প্রশ্ন করছেন কেউ কেউ। এটা হলো আজকের সমকালের রিপোর্ট। সবার একই দশা আর কি, মানে মূল কথাটা একই আসলে। যতক্ষণ পর্যন্ত ওয়াকারের মুখ বুঝতে না পারবেন আপনি, ততক্ষণ আপনার কোনো কিছুর জন্য সাবলক্ষণ নাই। আর ওদিকে তো রয়েছেই, বলছি আমি যে কি রয়ে গেছে, আপনার ফুল ফ্রেজের মাঠে নেমে গেছে মালহোত্রা, আর সাথে ততোধিক অ্যাক্টিভ হয়ে গেছে তার কাউন্টার পার্ট। এগুলো যতক্ষণ না বুঝতে পারবেন, আর তো পারবেন না আপনি, টাইম শেষ আপনার। আপনি ইউনূস সাহেবের টাইম শেষ। পলিটিক্যাল পার্টি দেখেন আপনার বিরুদ্ধে এখন কেন থুতু দিবে। সবাই বলতেছে তাদের কি হবে, মানে সবাই বলতে মানে পলিটিক্যাল পার্টিগুলোর কথা বলতেছে, তাদের কি হবে। নুরুর যদি এই অবস্থা হয়, সবাই আসলে ওইদিকে, ওই নুরুর ভিতরে সব পলিটিক্যাল লিডারগুলা, পলিটিক্যাল পার্টির লিডারেরা নুরুর ভিতর দিয়ে নিজেকে দেখতে পাচ্ছে আসলে।
হ্যাঁ, এটাই, এটা আপনাদের জন্য আসন্ন। ইভেন যারা যারা ইউনূস সাহেবকে উৎখাতের সমর্থন দিতেছেন, তাদেরও পরিণতি কিন্তু এটা হবে। আমি আবার বলছি, এবং এটা শেষ কথা বলতেছি, কাকে লাড়ছেন, কার সাথে মিশতেছেন, কি পরিকল্পনা করতেছেন, জেনে বুঝে তারপরে করবেন। আপনাদের সামনে নূরের ওই যে বুক ভেসে যাচ্ছে রক্তে, ওই ছবিটা আছে, এটা যেন আপনাদের মাথায় থাকে। মূল কথা হলো অগ্নিহোত্রীর ইলেকশনটা ভণ্ডুল করে দেওয়া শুধু না, ইউনূসকে উপড়ে ফেলাটা তার পরিকল্পনার অংশ একমাত্র। তাহলেই, তাহলে মূল কথাটা খেয়াল রাখেন এখন সবাই, যারা যারা ভাবছেন জুলাই আগস্টে কি হয়েছে বাংলাদেশে, কোনো রাজনৈতিক পরিবর্তন হয় নাই, আপনারা আবার হাসিনাকে ফেরত আনবেন, যার যার মতন পুরানা রাম রাজত্ব আবার ফিরে যাবেন আপনারা, হাসিনার জায়গায় নিজে বসে যাবেন খালি, এই ঘোরের ঘোর, এই ঘোরেই থাকবেন আপনারা। এটা বাস্তবে হবে না। আমার কথা লিখে রাখেন, বুকে সিল করে লিখে রাখেন। আমি যেটা বলতেছি এই ফাঁদে আপনারা পড়তে যাচ্ছেন, তাতে আপনার নাম ইউনূসই হোক, আর তাতে আপনার নাম ইউনূসকে উপরে ফেলা দেওয়ার জন্য যারা যারা মালহোত্রাদের প্ল্যান, ওই প্ল্যানিং এর পার্ট হয়ে থাকবার জন্য যারা অলরেডি হ্যাঁ দিচ্ছেন, কনসেন্ট দিয়ে দিচ্ছেন, অথবা ইউনূস সাহেবের প্ল্যান অনুযায়ী এই যে সিট ভাগাভাগির ভেতরে নাচতেছেন, এর কোনোটাই, কারো এই কোনোটাই বাস্তবায়িত হবে না। সবই যে পর্যন্ত যেখানে গিয়ে ঠেকবে সেটা হচ্ছে মালহোত্রা, মালহোত্রা অ্যান্ড মালহোত্রা, সাথে সভাপতি মালহোত্রা অ্যান্ড তার কাউন্টার পার্ট। তাহলে কি আপনাদের জন্য কোনো আশা নাই? এটা আজকের প্রোগ্রামের লাস্ট থার্ড প্রোগ্রামটাই বলবো। Thank you.